হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে গরুর মগজ রান্না। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি পেঁয়াজ কুচিটা পরে অ্যাড করব। তো তেজপাতা দিচ্ছি একটা, আর পেঁয়াজ বাটাটা কিন্তু 1 টেবিল চামচ থেকেও বেশি দিয়েছি। 1 চা চামচ পোস্ত বাটা, 1 চা চামচ গরম মশলা, যেটা দারুচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী, শাহি জিরা সব মেশানো আছে এটাতে। চা চামচ মিষ্টি জিরা বাটা, 1 চা চামচ চিকন জিরা বাটা, দারুচিনি, 1 চা চামচ আদা রসুন বাটা, পোলাও পাতা দিচ্ছি, এটাকে অনেকে আবার সুগন্ধি পাতাও বলে থাকে। কাঁচামরিচ দিচ্ছি, আর আমরা চট্টগ্রাম ভাষায় এটাকে পোলাও পাতা বলে থাকি। কাঁচামরিচ কুচি দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। 1 চা চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি। আর মগজটা কিন্তু এভাবেই রান্না করতে হয়। তো ধনিয়ার গুঁড়োটা দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মশলার পানিটা, যে মশলাটাকে আমি বাটিতে রেখেছিলাম, ধুয়ে একটু পানি দিয়েছি। আমি টমেটো সস অ্যাড করতেছি। আর এরকম বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু মগজটা খেতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি এখন পেঁয়াজ কুচি অ্যাড করতেছি এবং বাকি টমেটো কুচি, কাঁচামরিচ কুচিগুলো অ্যাড করব, দেখতে পাচ্ছেন। আর এগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি মগজটা দিব। তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে, তো আমি মগজটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু মগজটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সকলেই পছন্দ করে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যেহেতু মগজটা হয়ে গেছে। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় দেখাচ্ছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। খুবই মজাদার একটি রান্না। এইভাবে রান্না করে খেলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল দেখাচ্ছে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।